আর jhargram এ ট্যাবের টাকা গায়েবের সংখ্যা বাড়লো, অভিযোগ অভিযোগ বাড়ছে, যেটা বলছিলাম প্রথম থেকে, অভিযোগ বাড়ছে, এগারো থেকে তেরোটা অভিযোগ হলো ট্যাবের টাকা গায়েবে। কথা বলবো, আপডেট নেব প্রতিনিধি রাজুর সঙ্গে। রাজু, কি খবর আছে?
দেখো অনিন্দ্য, প্রথমত বলে রাখি যে গত গত কয়েকদিন আগে আমরা যে খবর দেখিয়েছিলাম যে এগারোটা স্কুল থেকে প্রায় পঞ্চাশটা ট্যাবের টাকা গায়েব হয়েছিল, সে জায়গায় এখন সংখ্যা আরো বেড়েছে। এখনো পর্যন্ত যেটা শিক্ষা দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে যে প্রায় ষাটটি অ্যাকাউন্ট থেকে এই টাকা গায়েব হয়েছে। মূলত সেই সমস্ত স্কুলের যে প্রধান শিক্ষক রয়েছে তাদের সাথে যেটা কথা বলে জানা গেছে যে ট্যাবের টাকা ঢুকেছে এবং তারপরেই কিন্তু গায়েব হয়েছে। হঠাৎ করে ট্যাবের টাকা ঢোকার পরেই গায়েব হয়ে যাওয়া, এটা নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন দেখা দিচ্ছে। যেমন রাজ্যে বিভিন্ন জায়গায় একই রকম ভাবে ট্যাবের টাকা বিভিন্ন অ্যাকাউন্টে চলে গেছে বা বিভিন্ন আইএফসি কোড চেঞ্জ হয়ে বিভিন্ন অ্যাকাউন্টে যাচ্ছে, সেই জায়গায় এখানে কিন্তু ট্যাবের টাকা সরাসরি ঢোকার পরেই কিন্তু সেই টাকা গায়েব হচ্ছে, জানিয়ে উদ্বেগ বাড়ছে ছাত্রছাত্রীদের মধ্যে। মূলত মেধাবী ছাত্রছাত্রীদের কথা মাথায় ভেবেই
এই ষাটটা ষাট জন পড়ুয়ার কি একটা স্কুলেই না বিভিন্ন স্কুলে?
বিভিন্ন স্কুলে, যার মধ্যে শহরে প্রায় চারটি স্কুল রয়েছে এবং গ্রামীণে দুটি স্কুল, এছাড়াও ব্লকে বিভিন্ন স্কুল রয়েছে, যার পরিসংখ্যা হয়তো আরো বাড়বে এমনটাই জানাচ্ছে শিক্ষা পরিষদ।
আচ্ছা, আর মুর্শিদাবাদ দেখাবো।
তিনশো কুড়ি জন স্টুডেন্ট, তার মধ্যে সাতজন পাইনি, তিনশো তেরো জন পেয়েছে। আমরা এফআইআর করেছি, jhargram থানায় এফআইআর করেছি এবং আমাদের যে সংশ্লিষ্ট ডিআই আছেন তাকেও জানিয়েছি।
টাকাটা কোথায় গেছে কিছু জানতে পেরেছেন?
দিনাজপুর এই ইত্যাদি সাইডে গেছে, উত্তর দিনাজপুর।
আমাদের ছটি মেয়ে, তাদের অ্যাকাউন্ট নাম্বার পুরো চেঞ্জ হয়ে গেছে এবং তাদের নিজেদের যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটা নেই, সেখানে অন্য অ্যাকাউন্ট নাম্বার, যার ফলে ওই ট্যাবের টাকাটা অন্য অ্যাকাউন্ট উত্তর দিনাজপুরের এসবিআই ব্রাঞ্চে ওরা ওখানে ক্রেডিট হয়েছে।
এটা কি এর আগে কখনো এরকম হয়েছে?
না, এটাই প্রথমবার। আমরা সেটাও বুঝতে পারছিলাম কি করে সম্ভব, কারণ আমরা প্রত্যেকে চেক করে নিয়েছি, কিন্তু ওই চেক করার মাঝখানেই হ্যাক হয়েছে আমাদের অনুমান। এবং আমরা ব্যাংকে খবর নিলাম যে যেদিন ক্রেডিট হয়েছে তার পরের দিনই টাকাগুলো তুলে নেওয়া হয়েছে। একজনেরটা কোনো কারণে ব্যাংক তুলতে পারেনি, ইনঅ্যাক্টিভ হয়ে গেছে বলে, আর বাকি পাঁচজন তুলে নিয়েছে।